আলু বাংলাদেশের একটি প্রধান সবজি। এবার আলুর বাম্পার ফলন হয়েছে। সাধারণত হিমাগারে আলু সংরক্ষণ করে চাহিদা অনুযায়ী সারা বছর বাজারে সরবরাহ নিশ্চিত করা হয়। আলু সংগ্রহ মৌসুমে বাজারে আলুর দাম কম থাকে। তখন যে কেউ সাময়িকভাবে তিন চার মাস ঘরেই আলু সংরক্ষণ করতে পারেন। বাতাস চলাচলের সুবিধা আছে এমন ঠান্ডা ঘরে মাচা তৈরি করে আলু সংরক্ষণ করা যায়। আলু তোলার পর কাঁটা, ফাটা, রোগাক্রান্ত আলু বেছে বেছে আলাদা করে সুস্থ আলু সংরক্ষণ করা প্রয়োজন। তৈরি মাচায় কয়েকটি স্তরে আলু সংরক্ষণ করতে হয়। ইচ্ছে করলে দশ বারো ইঞ্চি স্তূপ করে ঘরের মেঝে আলু রাখা যায়। সংরক্ষিত আলুর প্রধান শত্রু সুতলি পোকা। স্তূপকৃত আলুতে এক ইঞ্চি পুরু করে শুকনো নিম পাতা, বিষ কাটালি অথবা শুকনো বালি দিয়ে ঢেকে রাখলে এ পোকার আক্রমণ কম হয়। মশারি দিয়ে ঢেকে রেখে সুতলি পোকার আক্রমণ প্রতিহত করা যায়। সংরক্ষিত আলুতে কখনো কীটনাশক ব্যবহার করা যাবে না। বিশ ত্রিশ দিন পর আলুর স্তূপ পরীক্ষা করে পচা ও রোগাক্রান্ত আলু বাছাই করে সরিয়ে ফেলতে হবে। সঠিকভাবে আলু সংরক্ষণ করুন, অর্থনৈতিকভাবে লাভবান হন।